আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি বাজারশো গ্রামে। তো ওখানে আমাদের এই ভাই শামীম, আমাদের বাজারশোরই বাসিন্দা, ও এগ্রিকালচার ডিপার্টমেন্টে রয়েছে। তো ও যখন ওর কাজে যাচ্ছিল তখন এই যে গ্রে ফ্যাঙ্কোলিন, গ্রে ফ্যাঙ্কোলিন তিতির পাখি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে তিতির পাখিটিকে ও একটি জাল থেকে উদ্ধার করে। অনেক লোকজন এই পাখিটিকে খাওয়ার জন্য, অর্থাৎ পেট ভোজনের জন্য চেষ্টা করেছিল। ও সেই সমস্ত বাধা অতিক্রম করে ওদের কাছ থেকে এই পাখিটিকে নিয়ে আসে। তো আজকে আমরা ওই পাখিটিকে রিলিজ করব, ঠিক আছে। এই পাখিটি এখানকার আমাদের স্থানীয় পাখি এবং আছে কিছু সংখ্যায় আছে। এদের বাসস্থান ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাওয়ার ফলে ওদের সংখ্যা অনেক কমে গেছে, তবুও কিছু আমরা অল্প বিস্তর দেখতে পাই। এই পাখিটি আমরা দেখলাম মোটামুটি সুস্থই আছে। তো আমরা এখানে রিলিজ করে দেবো, কারণ এইখানে কিছুক্ষণ আগে এই পাখির কল পাচ্ছিলাম, ডাক শুনতে পাচ্ছিলাম। আশা করি ও এখানে স্বাভাবিকভাবেই সুস্থভাবে বেড়ে উঠবে। এই পাখিটি আমাদের শ্রুতির হাত দিয়ে রিলিজ করব। শ্রুতি পাখিটিকে উড়িয়ে দেবে। উড়িয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, উড়ে যাবে, উড়ে যাও, ছেড়ে দাও, এটা উড়া, উড়াও, ওটা উড়াও,
ওরা ওরা এরকম করে উড়ে দাও।
উড়িয়ে দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও। ওই দেখুন চলে গেল পাখিটি।
হামাগুড়ি।